বইটা আমার ওই আমার ভাই তারা সাহায্য করে আমার তিন তিন দিছি এখন ছাত্র করে অর্ধেক মালি অর্ধেক বাস নাম কি আপনি আমার নাম আনন্দপত রানী জামাতিয়া আপনি স্বামী আছেন নি নাই কত বছর হইছে মারা গেছে 10 বছর কাজ কইরা খান ঘর পাইছেন না এই জায়গাটার নাম কিটা এই জাগার নাম হইছে কলিরাম কলিরাম পাড়া নলচর নলছর কেন্দ্র আন্দা মন্ত্রীগড়া মন্ত্রী বর্মা কিশোর বর্মা

そう。